বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভেতরে।
আরে থাম থাম, আজকে তো সর্ষে ইলিশ হচ্ছে না, আজকে তো দিদিমার হাতে ওই বেগুন ইলিশটা করবো।
কেন, কি হলো? তাহলে কি হবে? ও, তাহলে ওই রান্নাটা করবি?
হ্যাঁ রে,
তাহলে করে দেখা ঠিক কেমন হয়।
দেখ তাহলে প্রথমে একটা বেগুন নিয়ে নিচ্ছি, ওকে মাঝখান থেকে কেটে নিলাম। তারপরে বেগুনটাকে চার ফাঁক করে লম্বা লম্বা করে কাটবো। তারপর একটা পরিষ্কার জলে বেগুনটাকে ধুয়ে নিচ্ছি। এখন নুন হলুদ দিয়ে বেগুনটাকে মাখিয়ে নেব। তারপর গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, ওতে একটা কড়াই বসিয়ে নেব, ওতে পরিমাণ মতো সর্ষের তেল ঢালবো। সর্ষের তেল গরম হয়ে গেলে একে একে বেগুনের পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। বেগুন ভেজে নিচ্ছি ভালো করে। বেগুন ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে নিব। এরপর ওই তেলের মধ্যে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, যাতে ইলিশ মাছের গন্ধটা ভালো ওঠে। ইলিশ মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ কিন্তু বেশি ভাজবো না, নয়তো ইলিশ মাছের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। ইলিশ মাছটাকে আস্তে আস্তে করে উল্টে পাল্টে অল্প করে ভেজে নিচ্ছি। ইলিশ মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ওতে পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। তারপর চা চামচে মেপে রাখা আতপ চালটাকে বেটেছিলাম, ওই আতপ চাল বাটাটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ইলিশ মাছগুলোকে ভালো করে নেড়ে চুড়ে নুন দিয়ে অল্প ঢাক কিছুক্ষণের জন্য ঢাকিয়ে নিব। ঢাকনা খুলে দেখছি বেশ ভালোই গন্ধ উঠছে। এখন ওই ভেজে রাখা বেগুনগুলোকে ওই ইলিশ মাছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ইলিশ মাছ হয়ে গেছে, গন্ধে যেন চারিদিকটা মোমো করছে। এবার একটা প্লেটে ইলিশ মাছগুলোকে ভালো করে সার্ভ করব। আপনারা বাড়িতে একবার এই বেগুন ইলিশটাকে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে।